আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে দূর দূরান্ত থেকে অল্প সময় নোটিশে আপনারা এখানে সমবেত হয়েছেন, সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের বর্তমান অবস্থা, সরকার যেভাবে চলছে সেটা দেখে আমার মনে হয় ভজঘটভাবে দেশ পরিচালিত হচ্ছে। এটা মাইকটা বাড়িয়ে দাও। না না, ঠিক আছে, ঠিক আছে, ওকে, আর কে বেশি দাও। ভজঘটভাবে দেশ চলছে, দেশ কে চালাচ্ছে আমরা কেউ নিশ্চিতভাবে বলতে পারছি না। অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, এটাই আমরা আনুষ্ঠানিকভাবে জানি। আবার শুনি যে ওনার ভিতরে, সরকারের ভিতরে একটি সরকার আছে, সেই সরকারও নাকি দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এখন সরকারি দলও অনেক তুলে দাঁড়িয়ে গেছে, যার কারণে সরকারি দলরাও সরকারের সমস্ত নীতি নির্ধারণে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। একটি সরকারি দল হলো যেটা ঘোষণা দিয়ে সরকারি দল, যার কিছু অংশ এখন সরকারে আছে, কিছু অংশে বাইরে আছে, যদিও তাদের কোনোখানে কোনো নিবন্ধন করা হয়নি দল হিসাবে, তবুও তারা গুরুত্বপূর্ণ দল হিসাবে তাদের বক্তব্য, বিবৃতি, তাদের সমস্ত কিছু। এই কথা কেউ বলবে না প্লিজ, যখন আমরা প্রশাসনে যাব তখন কথা বলবো। তারা সরকার তারা যেটা বলেন সরকার সেটা করেন, কাজে তারা সরকারি দল, ঘোষণা দিয়েই সরকারি দল বলা যায়। আর বড় বড় দুটি দল আছেন আমাদের বিভিন্নভাবে, তাদেরকে আমরা সরকারি দলের সব ধরনের সুযোগ সুবিধা লাভ করছেন বলে মনে করি। একটি হলো জামাত ইসলাম, একটি হলো বিএনপি। আর কয়েকটি ছোট ছোট দল আছেন যার শ্রদ্ধেয় নেতারা অনেক শ্রদ্ধেয়, তারা অনেক দেশপ্রেমিক, কিন্তু ওনাদের মধ্যে অনেকেই কোনোদিন নির্বাচনই করেন নাই। আর প্রায় আমার জানার মতে কেউই কোনোদিন নির্বাচিত হয়ে কোনো গুরুত্বপূর্ণ এমপি বা কোনো পদে আসেন নাই। তারাও কিন্তু সরকারি দলের সুযোগ সুবিধা লাভ করছেন। এখন সরকারি দলের সবাই মিলে এক হয়ে নির্বাচন করবেন এবং সরকারি দলের থেকে বাইরে যারা আছেন তাদের নির্বাচন করা হবে কি হবে না, যাবে কি যাবে না, এটা নিয়ে নানান ধরনের রহস্য চলছে। তা এখন প্রশ্ন হলো, এই সমস্ত লোকজন কি বাংলাদেশের সকল মানুষকে রিপ্রেজেন্ট করছেন? এর বাইরে কি কোনো লোক নেই? কোনো বিরোধী দল কি দরকার নেই? দেশে কি কোনো বিরোধী কণ্ঠস্বর শোনানোর মতো কোনো প্রয়োজন নেই? বেশিরভাগ মানুষই কি এই কয়েকটি দলের সমর্থক এবং এই কয়েকটি দলেরই ভোট দিবে? আমি মনে করি না। আমি কালকে বলেছিলাম যে অর্ধেকের বেশি মানুষ, এখন বলতে চাই প্রায় 2/3 বেশি মানুষ, 60 থেকে 70% মানুষ এই সরকারের সবল কর্মকাণ্ডের বিরোধী। তাদের কোনো মুখপাত্র নেই, তাদের মুখপাত্র হিসেবে একমাত্র জাতীয় পার্টি দাঁড়িয়ে আছে এবং শত পয়সা বাধা বিপত্তির মধ্যেও জাতীয় পার্টি তাদের এই কাজ চালিয়ে যাচ্ছে। এবং ইনশাল্লাহ এটা কথা মনে রাখবেন, এই কারণেই জাতীয় পার্টির উপর অত্যাচার, এই কারণেই বিগত সরকারের আমলে জাতীয় পার্টির উপর অত্যাচার করা হয়েছিল। বিভিন্নভাবে যে ষড়যন্ত্রগুলি গতবার সরকার করেছে, এই একই ষড়যন্ত্র এখন ভাবে চলছে। একটা হলো মামলা দেওয়া, মিথ্যা মামলা সবাই জানে, সকলেই বলছেন মিথ্যা মামলা, তারপরে দেওয়াই চলছেই আর চলছেই। এই মিথ্যা মামলা দিয়ে আমাকে শুধু নয়, আমাদের অনেক নেতাকর্মীকে জেলে রাখা হয়েছে। জানেন যে মামলা দিয়েছে সে জানেন, যে উকিল আছে তিনি জানেন, যে ম্যাজিস্ট্রেট আছেন, যে জাজ আছেন, ওনারা জানেন এগুলো মিথ্যা মামলা, কিন্তু এনাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে না। আমাদের গোলাম কিবরিয়া টিপু প্রায় 8-9 মাস থেকে বোধহয় জেলে, প্রায় 11 মাস থেকে, 10-11 মাস থেকে জেলে আছে আমাদের মোহাম্মদপুর সেলিম। এবং এরকম ছোটখাটো অনেক জায়গায় অনেককে ধরে নেওয়া হচ্ছে। কালকে একজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, অনেক কষ্টে আমরা উদ্ধার করছি। প্রতিদিন মামলা দেওয়া হচ্ছে আমাদের লোকদের বিরুদ্ধে এবং তাদের কাছে ডিবিরা গিয়ে প্রেশার দিচ্ছে, বিভিন্নভাবে অত্যাচার করছে। কেন? এই বিরোধী কণ্ঠস্বরকে বন্ধ করতে হবে। বিরোধী কণ্ঠস্বরকে আপনারা সহ্য করতে পারেন না। আপনার ডেমোক্রেসির কথা বলেন, আপনারা বলেন সমাজে পরিবর্তন এনেছেন, আপনারা বলেন আমরা ফেসিবাদকে দমন করেছি, এখন আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছি। আপনারা যে পথে যাচ্ছেন একই কাজে করেছিল আমাদের এর আগের আমাদের যে শেখ হাসিনা সরকার একই কাজ করেছিল, আমাদের মধ্যে গ্রুপিং সৃষ্টি করে কিছু লোককে দলের সুযোগ সুবিধা নিয়ে, সরকারি সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে ভাগ করে আমাদের বিরুদ্ধে আমাদেরকে ব্ল্যাকমেইল করার জন্য ব্যবস্থা করা হয়েছিল। সেই কাজ আপনারা আবার করছেন, শুধু জেল জুলুম দিচ্ছেন না, এইভাবে একইভাবে চালিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন বিরোধী শিবিরে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন পর্যন্ত জাতীয় পার্টিকে তাদের কণ্ঠস্বর মনে করছে এবং বাংলাদেশের মানুষ এক হয়ে আপনাদের সকলকে মিলে আবার তাদের আপনাদের পরাজিত করবো ইনশাআল্লাহ।